দেশে কর্মসংস্থানের বড়ই অভাব, কিন্তু যার যা প্রফেশন তার সে প্রফেশনেই থাকা উচিত। মানে বোঝাচ্ছি এইটা যে যোগ্যতা কোনোটাই ছোট না।
এখানে আমার সিমেন্ট রাখা রয়েছে অ্যান্ড এই টাইলস রয়েছে পিছনে দরজা, এবং এই দরজার পিছনে কিন্তু আমার অনেক খানিকটা জায়গা আছে, প্রায় তিন কাঠা জায়গা আছে ফেলানো।
আমি যদি কৃষক হই তাহলে নিশ্চিত আমি কৃষিকাজে পারদর্শী এবং আমার সেটাই করা উচিত। একজন লেবার যে কাজ পারে সে কাজ আমি পারবো না। এই জন্য কোনো কাজই ছোট না, সবই ঠিক আছে, কিন্তু তাদের পাওয়ারটা বা ব্যবহারটা এমন হয় মনে হয় যে যে লেবার মিস্ত্রি বা যে কাঠ মিস্ত্রি সবার কাছে আমরা জিম্মি। যাই হোক, আমি কাজ করাচ্ছিলাম, তো এক একটা দরজা ফিটিংস করতে তারা এক হাজার টাকা করে চাইছে। ওকে, আমি বললাম যে ঠিক আছে করো, কিন্তু তার ব্যবহার মোটেও ভালো না। তার সাথে মোটামুটি আমার গ্যাঞ্জামি লেগে গেছে। কারণ একটাই, সে বলতেছে যে কাজ শেষে আপনি কাজ বুঝে নেবেন, কিন্তু কাজ একবার করা হয়ে গেলে সে তো দ্বিতীয়বার খুলে আমাকে ফিটিং করে দিবে না, এটাও মানবে না, আবার সে কাজের সময় কথা বলতে দিবে না।
চলে আইছি চলে আইছি।
কিন্তু আমার কথা যে কাজের আগেই তো আমি বুঝে নিব যে না এটা এভাবে করো না, আমার এভাবে দরকার। আর সবসময় আপনারা জানেন দরজা ফিটিং করার সময় কিন্তু হাতুড়ি দিয়ে স্ক্রু পিটায় যদি লাগায় দেয় তাহলে কিছুদিন পর সেই দরজাটা ঝুলে পড়ে বাতাসে বাড়ি খেলে। অবশ্যই স্ক্রুটা মানে ঘুরায় ঘুরায় প্যাচ দিতে হয় আর কি। যাই হোক, এইসব নিয়ে আমার মিস্ত্রির সঙ্গে মোটামুটি গ্যাঞ্জাম লাগছিল। তো দেখেন বাকিটা আপনারা দেখে বুঝে নেবেন। সমানে কিন্তু সে দেখেন আমি ছিলাম না বলে স্ক্রু কিন্তু কোনো প্যাচ দিচ্ছে না, পিটায় পিটায় দরজা লাগাইতেছে। আমি বললেই দেখবেন গ্যাঞ্জাম লেগে গেছে। ও ওর মতো কাজ করবে, আবার বলে যে আগে জানলে আপনার কাজ করতাম না।
মোবাইলটা আমি ধরি, ঠিক আছে, আমি আমার কথা শুনি।
তো প্রত্যেকে যখন কাজ করবেন অবশ্যই সচেতন থাকবেন, কারণ আপনি টাকা দিয়ে কাজ করাবেন, কাজটাও
কা তুই যা কবি কর।
কি লাগে
আপনি বুঝে নেবেন, তাকেও ঠকাবেন না।
এ ওটা কি আমার গিফট দিবি? এ এ দরজা কি বেঁকা যাবে না নাকি?
না,
কেন তাই যে উঁচু নিচে রয়েছে আপনার রয়েছে,
এই সিপিএ লাগালে ঠিক আছে,
ওই পাশে মাগা রয়েছে কেন? এমনই যদি আগায় থাকে তো ভবিষ্যতে তো লাগবেই না মনে
লাগবে লাগবে না কইছি কিনা
তাই আমার কথা বুঝছো তুমি? এই যে
আমি বুঝছি যে এই পাশ আগে মিশতেছে তো, এই চাপ দিয়ে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ
আমি কি করবো, হ্যান্ডেল লাগাই দেবো?
দিবি তুই কি ওটা আমার ফিরে দিতে নিয়েছিস? এই লাগা দিয়ে দিই, এই পাশে দিলেই বুঝছি। এই দরজাটা নিয়ে আমার ঝামেলা খাতে হবে না ভবিষ্যতে, কবে নাকি এই যে না সেই দাও লাগাই দাও। এটা তো মেন দরজার মতো মনে হয় না?
আপনি আনিছেন সব এইগুলো সিমেস্টার আমার দ্বারা, আমি আপনার কাছে এগুলো মেন দরজা লাগাতে হয়।
হুম জানি, ওটা তোমার,
এই মেন দরজায় অন্তত তিনটা মাল ভালো নিয়ে আসতেন, সামনের তিনটা ভিতরের তিনটা এগুলো থাকলে সমস্যা নেই।
বুঝছি বুঝছি তো। তার
সামনের তিনটা দরজা সুন্দর হয়।
সব ওই এক কোটি নিয়ে এসছি তো। আচ্ছা যাই হোক, হ্যাজবল কোনটা বসবে? আগে হ্যাজবল বসে নেই, তারপর এটা।
আপনি দাবায় না, আমার মতো কাজ করতে দেন
এইবার তোরে কত বালি খাওয়া দিবানি।
না। আমার এই করলে আমি কাজ মাস থেকে হারাতে পারি, আমার ভালো লাগছে না।
এই তা তুই আমার হ্যাজবল লাগা, তারপর ওটা লাগা।
আরে আগে আমি কি করি, আপনি কাজ দেখতে একদম শেষে যে সার্টিফিকেট কি করলো
হুম
আমাদের কাজের একটা সিস্টেম আছে।
এ তুই আইসে যে চটপাট দেয়ালি কেউ দেয় নিয়ে যাবো, কয় কাজ তো চল যাবে, তা যা চল যাবি, আর কি করবি?
আমি কারে বুঝাবো এই কথাগুলো?
তা করলি কেন তুই? আমার কাজ সেসব কাজ কর, কাজের মধ্যেই তো কথা কব, কাজের
হ্যান্ডেলও এই যে এসএস লকার
আমার।
অত অন্য কোনো কাজের না,
হ্যাঁ
হ্যান্ডেল লাগালেও আগে যায়, এ লাগালেও তাই, আগে আর পরে দুটোই লাগাতেই হবে। কিন্তু মুখে স্ক্রু পাশে এই জন্য আগে মারিয়ে দিলাম, আর আপনার জন্যই পারলাম না।
আচ্ছা, তাই আমার ঝাড়ু ঝাড়ি পারো কি জন্য?
কই আর
কাজ করতে দেয় না আমার মতো, নাহলে চলে যাবানি। আমি কাজ করাচ্ছি কি ফ্রি?
তাই সব
কাজ তো করাচ্ছি টাকার বিনিময়ে, তুমি কি আমার ফ্রি করে দিবে রে?
এই কথা আগে বললে আপনার কাছে আমি করতাম না, আমি এরকম টাকা লোকের কাজ করি না, আর করবো না।
হুম, হ্যাঁ তা ঠিক আছে, ওকে আলহামদুলিল্লাহ। সে পরেরটা পরে দেওয়া যাবে না। আচ্ছা এক এক মিনিট, এই হ্যাজবলটা উপরে লাগাই দেওয়া যায় না একটু? তাহলে উপরে ঝামেলা যাইতো, টেনে ধরে লাগাইতে হতো।
এইটাও টাইম দিয়ে লাগালেই ফাঁকা বন্ধ হয়ে যাবে।
আমি বলে দিলাম ভবিষ্যতে লাগলে আমি আর একটা হ্যাজবল নিচে দিয়ে লাগাই নিলাম, সমস্যা
তাহলে উপরে নিলে কিন্তু আপনি এটা লাগবে না, এই দুটো লাগবে, কারণ এই জায়গায় এই জায়গায় একই পিস না।
কেন? না আমি এই বরাবর লাগাবো, আমি এই বরাবর দেবো, ওই ওই পাটের কাটে না, এই কাটে।
এই হ্যাজবল উপরে দেবেন তাই
হ্যাঁ
তাই হয়। আচ্ছা লাগাই দিচ্ছি, শিওর এটা দেবো তো?
কেন লাগাইস জীবনে কোনো জায়গা না?
আমি কোনোদিন লাগাইনি জীবনে, এই প্রথম। এই জায়গায় কোনোদিন কেউ হ্যাজবল লাগায় না।